বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত, আমাদের চণ্ডীপুর এলাকায় অনেক এলাকাতেই আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে জলাই বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত যেগুলো বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে কাল রাতেই আমাদের সেই ভয়াবহ বৃষ্টি এবং তুফানে। তো আমরা সেখানে আজ যাই। আজ এখানে যাওয়ার পর সেখানে আমাদের সঙ্গে ছিলেন আমাদের চণ্ডীপুর মণ্ডলের সহসভাপতি শ্রী হিমাংশু দাস মহাশয়, আমাদের সেখানের সাধারণ সম্পাদক তিলকেশ্বর সিনহা, আমাদের এখানে তহসিলদার শ্যামকিশোর সিনহা মহাশয় এবং আমাদের বীরচন্দ্রনগরের পঞ্চায়েত প্রধান আমাদের বিপুল রুদ্রপাল মহাশয়। আমরা ওনাদের সঙ্গে প্রত্যেক যারা ক্ষয়ক্ষতি হয়েছে তাদের বাড়িতে গিয়ে আমরা সেগুলো দেখি এবং যারা দুস্থ লোক আছে তাদের সঙ্গে বসে আমরা তাদেরকে আশ্বাস দিই যে কীভাবে এদের যে ঘর বাড়ি থেকে যে আজ ওনারা পথে চলে এসেছেন এক রাতে, কীভাবে ওদেরকে সরকারের মাধ্যমে আমরা তাদের সঙ্গে কথা বলে আমরা তাদেরকে সাহায্য করতে পারি। তার জন্য আমরা আজ সেখান থেকে এসে যে বাড়িগুলো আমরা দেখলাম, তাদের মধ্যে ছিল ঠাকুরধন রুদ্রপাল, আমাদের ওখানে ছিল বিধান রুদ্রপাল, রূপকান্ত রুদ্রপাল, বীরজিৎ সিনহা, আমাদের লব মালাকার, এরকম অনেক বাড়ি আমরা দেখেছি যারা বিশেষ করে কাল ক্ষতিগ্রস্ত হয়েছে কাল রাতের এই বিপর্যয়ে। এবং আমরা ভবিষ্যতে কীভাবে এদেরকে সরকারি সাহায্য এদেরকে প্রদান করা যায়, তার জন্য আমরা এসডিএম এবং আমাদের বিডিও সাহেব সবার সঙ্গে আমরা কথা বলেছি এবং আশা করছি ভবিষ্যতে আমরা খুব তাড়াতাড়ি এদের জন্য কিছু করতে সক্ষম হব।
বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় মোটামুটি কত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে, মানে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে 20টি পরিবার, কিন্তু আমরা যদি দেখি সর্বমোট যা ক্ষতিগ্রস্ত হয়েছে।